আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে একটা পদ্মা সিবুরি বাটিক নিয়ে চলে আসলাম আপনাদের কন্ট্রাস্টের মধ্যে। তো এই বাটিকটা কিন্তু 10টা কালার হবে, প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ কালার। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে, পুরো ভিডিওটা না টেনে দেখতে হবে। তো চলুন দেখা যাক ড্রেসগুলো খুবই এক্সপেন্সিভ। এটার 10টা কালার হবে, 10টা কালারই আমরা একটা একটা করে খুলে দেখাবো। খুবই সুন্দর প্রত্যেকটা কালার। এটা হচ্ছে sea green colour, sea green এবং মাস্টার্ড কালারের মধ্যে হয়ে যাবে জামাটা। এটা হচ্ছে জামার অংশটা, জামাটা থাকবে ফুল বডি ফ্রি সাইজ। এটা জামার সামনের অংশ হয়ে যাবে। তো এটা ফুল বডি ফ্রি সাইজ হয়ে যাবে, জামার সামনে পিছে সেম হয়ে যাবে, বডিটা থাকছে ফ্রি সাইজ। সালোয়ারটা থাকবে এক কালারের মধ্যে, খুবই সুন্দর একটা সালোয়ার থাকবে 2.5 গজের মধ্যে। তো ভিউয়ার্স, এটা কিন্তু সালোয়ারের অংশ হবে এবং হাতা টোটালি ফুল হাতা পেয়ে যাবেন আপনারা। তো ভিউয়ার্স, প্যান্টটা থাকবে এক কালারের মধ্যে, এটা হচ্ছে প্যান্টের কাপড়, 2.5 গজ করে প্যান্ট দেওয়া থাকবে এবং হাতা টোটালি ফুল হাতা পেয়ে যাবেন আপনারা। এবং ওড়নাটা মাশাআল্লাহ কোটার মধ্যে খুবই সুন্দর একটা ওড়না দেখানো হবে, নামাজি একটা ওড়না কন্ট্রাস্টের মধ্যে কোটা করা, খুবই সুন্দর ফুল টার্সেল করা আছে। এটা কিন্তু ফুল ওড়নাটা পেয়ে যাবেন আপনারা। যাদের যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে। তো ভিউয়ার্স, এটা কিন্তু আরেকটা কালার হয়ে যাবে, খুবই সুন্দর লাইট বেগুনি বলতে পারেন এবং পিঙ্কও বলতে পারেন। এটা জামার সামনের অংশ হয়ে যাবে, পেছনের অংশটাও দেখাই দিতেছি আপনাদেরকে। এটা হচ্ছে সামনে পিছনে সেম হয়ে যাবে, বডিটা থাকছে ফ্রি সাইজের মধ্যে এবং সালোয়ার কাপড়গুলো থাকবে 2.5 গজ করে এক কালারের মধ্যে। এটা হচ্ছে সালোয়ারের অংশ এবং হাতা টোটালি ফুল হাতা পেয়ে যাবেন। যারা গোল করে জামা বানাতে চান তারাও বানাতে পারবেন এবং নামাজি একটা ওড়না পেয়ে যাবেন 100% কোটার মধ্যে, খুবই সুন্দর ট্যাসেল করা কন্ট্রাস্টের মধ্যে। তো ভিউয়ার্স, এটা কিন্তু ওড়নাটা হয়ে যাবে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ওড়না। তো সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারি মাধ্যমে। তো ভিউয়ার্স, এটা কিন্তু আরেকটা কালার হয়ে যাবে বাঙ্গি কালার। ওয়াও, প্রত্যেকটা কালার কিন্তু স্ট্যান্ডার্ড কালার, যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। তো যারা বিজনেস করতে চান তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে দিয়ে দিতে পারেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু প্যান্টটা হয়ে যাবে জাম কালার বেগুনি, হাতার কাপড় টোটালি ফুল হাতা পেয়ে যাবেন। ওড়নাগুলো থাকবে আপনার সালোয়ারের সাথে কন্ট্রাস্ট করা, খুবই সুন্দর আরামদায়ক একটা ওড়না পেয়ে যাবেন কোটার মধ্যে, খুবই এক্সপেন্সিভ একটা ওড়না, অনেক বড় নামাজি একটা ওড়না পেয়ে যাবেন। এবং প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে হবে। তো এটা কিন্তু মাস্টার্ড কালার হয়ে যাবে, কাঠালি কালার। জামাটা কিন্তু টোটালি ফ্রি সাইজ থাকবে। আর আপনাদের জন্য খুবই সুন্দর একটা সিস্টেম করে দেওয়া হয়েছে, যারা স্ক্রিনশট নেবেন তারা অবশ্যই ধৈর্য সহকারে স্ক্রিনশট নিতে পারবেন, কালার কন্ট্রাস্টও ঝামেলা হবে না। প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর কালার কম্বিনেশন দেওয়া আছে এবং রং কষের গ্যারান্টি থাকবে 100% গ্যারান্টি। তো যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু ওড়নাটা হয়ে যাবে গ্রের সাথে, খুবই সুন্দর মাস্টার্ড এবং অ্যাশ কালারের সাথে কম্বিনেশন করা, এটা কিন্তু ওড়নার সাথে মিলানো, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটা কালার পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করে ফেলুন, প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার। ওয়াও, এটা কিন্তু ল্যাভেন্ডার কালার বলতে পারেন, খুবই সুন্দর অসাধারণ একটা কালারের মধ্যে হয়ে যাবে। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু অসাধারণ। এটা 10টা কালার হবে এই ড্রেসটার। তো এটার নাম হচ্ছে পদ্মা সিবুরি। যারা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুত কনফার্ম করে ফেলুন ঢাকা ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে। তো ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ কালার হয়ে যাবে। তো এটার কালারের কন্ট্রাস্ট হচ্ছে রানী গোলাপির সাথে। এটা কিন্তু দুপাট্টাটা হয়ে যাবে অসাধারণ একটা দুপাট্টা, কন্ট্রাস্টের মধ্যে, এবং ওড়নাটা থাকছে কোটা ওড়নার মধ্যে, খুবই এক্সপেন্সিভ। প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার কালার, যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট। ওয়াও, এটা কিন্তু গ্রিন কালারের মধ্যে হয়ে যাবে, অসাধারণ। জামা কিন্তু টোটালি ফ্রি সাইজ, যারা গোল করে জামা বানাতে চান তারা কিন্তু অবশ্যই ফ্রি সাইজ জামা বানিয়ে ফেলতে পারবেন এবং নাইরা কাটও বানাতে পারবেন। জামাটা ফ্রি সাইজ থাকবে, সামনে পিছে সেম হয়ে যাবে। বডিটা থাকছে, সালোয়ারটা থাকবে আড়াই গজের মধ্যে, এক কালারের মধ্যে কন্ট্রাস্ট হয়ে যাবে ওড়নার সাথে। এটা হচ্ছে হাতার অংশ, হাতা টোটালি ফুল হাতা পেয়ে যাবেন আপনারা প্রত্যেকটা ড্রেসের সাথে। এবং ওড়নাগুলো থাকবে নামাজি ওড়না, টার্সেল করা, খুবই সুন্দর আরামদায়ক একটা ওড়না কোটার মধ্যে, ফুল ওড়নাতে টার্সেল করা। দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার কালার। তো ভিউয়ার্স দ্রুত কনফার্ম করে ফেলুন ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে। এটা কিন্তু হট পিঙ্ক কালার, একদম রানিং একটা কালার। এটা কিন্তু জামার সামনের অংশ হয়ে যাবে, পেছনের অংশটাও দেখাইতেছি, এটা হচ্ছে পেছনের অংশ। তো ভিউয়ার্স আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন, কমেন্ট করে জানাবেন কি কিরকম ভিডিও চাচ্ছেন। তো ভিউয়ার্স এটা কিন্তু প্যান্টের কাপড়টা থাকবে, প্যান্টের কাপড় কিন্তু টোটালি আরামদায়ক একটা প্যান্ট, খুবই সুন্দর। আর এটা কিন্তু ওড়নাটা থাকবে মাশাআল্লাহ নামাজি ওড়না, কন্ট্রাস্টের মধ্যে অসাধারণ ওড়না, ওড়নাটা থাকবে কোটার মধ্যে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন, ঢাকা ও ঢাকার বাইরে থেকে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আরেকটা কালার সি গ্রিন। এখানে কিন্তু 10টা কালার, 10টা কালারই আপনাদের খুব সুন্দরভাবে দেখানো হয়েছে। যার যেটা ভালো লাগবে, যারা বিজনেস পারপাসে নিতে চান অবশ্যই নিয়ে নেবেন। আর খুবই সুন্দর, এটা কিন্তু আপনারা খুবই সুন্দর একটা বাটিক পেয়ে যাচ্ছেন আপনাদের কাছে থেকে। এটা জামা থাকবে ফ্রি সাইজ এবং সালোয়ার থাকবে টোটালি আড়াই গজের মধ্যে একটা এক কালার প্যান্ট। এটা হচ্ছে হাতার অংশ, হাতাটাও থাকবে টোটাল ফুল হাতা এবং ওড়নাগুলো থাকবে নামাজি ওড়না কন্ট্রাস্টের মধ্যে এবং কোটা ওড়নার মধ্যে, খুবই সুন্দর। আর যারা হোলসেলে নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। তো ভিউয়ার্স এটা কিন্তু ওড়নাটা অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন, খুবই রিজনেবল একটা প্রাইস থাকে। এটা কিন্তু লাস্ট ওয়ান কালার, একটা রেড কালারের মধ্যে, খুবই সুন্দর। এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন। তো প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার কালার, যার যেটা ভালো লাগবে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন এবং ফুল ভিডিওটা দেখবেন না টেনে। আর যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট নিয়ে নেবেন। অবশ্যই আমাদের পেজটা এবং চ্যানেলটা লাইক করে রাখবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পেতে থাকে আমাদের সাথেই থাকবেন। তো ভিউয়ার্স যার যেটা ভালো লাগবে সাথে সাথে নিয়ে নেবেন। প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার কালার এবং লাল এবং অ্যাশ কালার কম্বিনেশনটা ওয়াও, প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু দারুণ কন্ট্রাস্ট দেখানো হয়েছে। আর প্রত্যেকটা ড্রেস কিন্তু অসাধারণ ড্রেস। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।